হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। উইকেন্ড মানেই আমাদের ঘোরাফেরা, তাই উইকেন্ডে সপরিবারে মিলে রওনা দিয়ে দিলাম Italy র রোম শহরের সবচেয়ে বিখ্যাত নদী ত্রেস্তেভেরে দেখতে। এখন বেলা বাজে সন্ধ্যা 7টা। তারপরেও দেখেন বাইরে কি সুন্দর রোদ, প্রচন্ড রকমের গরম ছিল, তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি। তাই পাবলিক বাসে না গিয়ে আমরা ট্যাক্সি কল করে নিয়েছি। এদিকে আমার টুনটুনি পাখিগুলা অনেক হ্যাপি। আমার বুড়ি মা সানগ্লাস পরে একটা ভাব নেওয়ার চেষ্টা করছে, সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এদিকে আমার অ্যাঞ্জেল সাহির সোনা আশেপাশে সুন্দর ভিউগুলা দেখছে, খুব সুন্দর শান্ত হয়ে বসে আছে। Tevere নদীর পাড়ের মেলাটা প্রতি বছরই হয়ে থাকে। এটা সংস্কৃতির একটা নদী, নাম লুঙ্গো ইল Tevere. এর মানে অ্যালং the টিভার, মানে টিভার নদীর ধারে। অ্যালং the টিভারের 23তম সংস্করণে রোমের সংস্কৃতি, সঙ্গীত এবং পাকস্থলীর জন্য গ্রীষ্মকালীন অনুষ্ঠান, যেখানে 60টি বাণিজ্যিক স্টল, 15টি রিফ্রেশমেন্ট স্টল, 3টি সাংস্কৃতিক এলাকা এবং 200টি শৈল্পিক পরিবেশনা থাকবে। 80 দিন ধরে চলা, মানে 2.5 মাস ধরে চলা এই লুঙ্গো ইল Tevere রোমের অন্যতম প্রতীকী স্থানে সংস্কৃতি, সঙ্গীত এবং পাকস্থলীর প্রতি ভালোবাসা পোষণকারীদের জন্য একটি অবিস্মরণীয় অনুষ্ঠান হয়ে উঠেছে। প্রতিদিন সন্ধ্যায় 60টি বাণিজ্যিক মেলা, 15টি রিফ্রেশমেন্ট স্টল, 3টি সাংস্কৃতিক এলাকা এবং 200টি শৈল্পিক পরিবেশনা আপনাকে উষ্ণ গ্রীষ্মের সন্ধ্যায় আনন্দিত করবে আপনাকে। রোম নদীর তীর বরাবর অনুষ্ঠানটি সন্ধ্যা 7টা থেকে ভোর 2টা পর্যন্ত খোলা থাকে, যা অ্যাসোসিয়েশন কালচারাল লা ভেলা ডিওরো দ্বারা সংস্কার এবং আপগ্রেড করা হয়েছে, যা এটির আয়োজন করে। এই রুটটি সাবলেশিয়াস থেকে সিক্সটাস ব্রিজে যাওয়া যায় এবং এখানে আলোকচিত্র ও চলচ্চিত্র প্রদর্শনী, হস্তশিল্পী বা পরিবেশ সম্পর্কিত স্ট্যান্ড, সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত এবং শিশু। লুঙ্গো ইল Tevere রোম শহরের 2005 সালে জন্মগ্রহণ করে এবং তাৎক্ষণিকভাবে রোমান গ্রীষ্মের সবচেয়ে প্রিয় এবং অনুসরণীয় অনুষ্ঠানগুলির মধ্যে একটি হয়ে ওঠে, যেখানে সংস্কৃতি, সঙ্গীত এবং বাস্তুবিদ্যা রোমের সবচেয়ে মনোমুগ্ধকর কোণগুলির মধ্যে একটিতে টাইবার নদীর তীরে মিশে যায়, একটি সমৃদ্ধ অনুষ্ঠানের মাধ্যমে যা নাগরিক এবং পর্যটকদের শিল্প, বিনোদন এবং একটি স্মরণীয় পরিবেশের অনন্য অভিজ্ঞতা প্রদান করে। এই ছিল এই Tevere নদীর হিস্টোরি। আমরা যারা বাঙালিরা রোমবাসী আছি তারা সবাই প্রতি বছরই দেখা যায় Tevere নদী ধারের এই মেলাটায় ঘুরতে আসি। প্রায় 2.5 মাস ব্যাপী যেহেতু এই মেলাটা চলে থাকে, যার যখন সুযোগ হয় একবার হলেও এই মেলায় ঘুরে যায়। এখানে ছোট্ট একটা ইসোলা তিবেরিনা আছে, যারা যারা এই আইল্যান্ডটা ঘুরে দেখতে চায়, ছোট ছোট কিছু বোট আছে, সময় মতো চলে আসে তারা, টিকিট কেটে সেই বোটগুলো দিয়ে ছোট্ট এই আইল্যান্ডটা ঘুরে দেখতে পারবেন।
আমরা মোটামুটি সবগুলো স্টলই ঘুরে দেখেছিলাম। যে স্টলগুলো বেশি পছন্দ হয়েছে ভেতরে গিয়ে ঘুরে দেখে এসেছি। এখানে আসলে বেশ কয়েকটা মূর্তি দেখতে পারবেন, প্রত্যেকটারই আলাদা করে স্টোরি রয়েছে, সাথে ছোট করে লেখা বোর্ডের মধ্যে প্রত্যেকটা স্টোরিগুলোই লেখা আছে। দিনের বেলায় এত লোক না থাকলেও সন্ধ্যা থেকে শুরু করে রাত পর্যন্ত অনেক অনেক মানুষের আনাগোনা থাকে এই জায়গাটায়। সন্ধ্যা থেকে রেস্টুরেন্টের ভিড় জমেছে। সব স্টলগুলোতে ভিড় না জমলেও জুয়েলারির স্টলগুলোতে প্রচুর রকম ভিড় ছিল। ঘুরতে ঘুরতে পথচারীরা সবাই টায়ার্ড হয়ে যাবে বিধায় তারা সুন্দর বসার ব্যবস্থাও করেছে, ম্যাট্রেস আর কুশন দিয়ে ব্যবস্থা করা। অনেকেই দেখতে পেলাম সেই জায়গাটায় বিশ্রাম নিচ্ছিল। ডেকোরের স্টলটাও বেশ দারুণ ছিল। লাইব্রেরি স্টলগুলোতে সব বই পড়ুয়া প্রেমিকরা চলে এসেছে ভিড় জমাতে। এই জায়গাটায় সিনেমা দেখানো হবে, এখনো স্টার্ট হয়নি পুরোপুরিভাবে।
Tevere এই নদীটা ব্রিজের উপর দিয়ে দেখতে অন্যরকম সুন্দর, আবার ব্রিজের নিচ দিয়ে দেখতে অন্যরকম সুন্দর। ঠিক তেমনই দিনের ভিউটা একরকম সুন্দর, আবার সন্ধ্যাবেলার ভিউটা আরেক রকম সুন্দর এই Tevere নদীর। 60টা স্টলের মধ্যে যদিও আমাদের বাঙালি কোনো স্টল ছিল না এখানটায়। আর এই সুন্দর Tevere নদীর ব্রিজের উপরে দাঁড়ালেই দেখা যায়
Italy র ক্ষুদ্রতম দেশ ভাটিকান সিটি। যারা Italy তে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার হলেও এই Tevere নদীটা ঘুরে যাবেন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। শান্ত পরিবেশে এই নদীর ধারে বসে থাকতে মনটা মনে হয় যেন একদম শান্ত হয়ে যায়। যেই স্টলগুলো আমার পছন্দ হয়েছিল সেই স্টলগুলো ঘুরে দেখে এসেছি। ঘুরে দেখতে দেখতে যখন ক্লান্ত হয়ে পড়লাম ঠিক তখনই বাচ্চাদের নিয়ে বসে পড়লাম রেস্ট করার জন্য। তারপর মেয়ে বায়না ধরলো যে কিছু ড্রিঙ্কস টাইপের খাবে। ওর যেহেতু গ্রানেতা পছন্দ, তবে আজকে গ্রানেতা না দিয়ে বাবল জুস ট্রাই করলো মেয়ে। এই পর্যায়ে একটা রিকোয়েস্ট, যারা যারা এখন আমার বিজনেস পেজটা চেক আউট করেননি, সান্তাস কালেকশন বিজনেস পেজটা চেক আউট করতে ভুলবেন না। সামারের জন্য কিন্তু বেশ কমফোর্টেবল কিছু ড্রেস রয়েছে, সব আপুরে কিন্তু পেজটা ঘুরে আসতে ভুলবেন না। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা নেমে এলো। প্রত্যেকটা স্টলে কিংবা নদীর পাড়ে এবার লাইট জ্বালিয়ে দিয়েছে। রাতের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগে। আশেপাশে কিংবা নদীর ধারে ছোট ছোট লাইটগুলো মিটিমিটি তারার মতো জ্বলে থাকে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সন্ধ্যা কিন্তু প্রায় নেমে এসেছে। আর এতেই কিন্তু প্রত্যেকটা রেস্টুরেন্টের বাইরে দেখেন কত কত মানুষের ভিড়। যত রাত হয় তত আরো জমজমাট হয়। প্রায় রাত 2টা পর্যন্ত এই মেলা চলবে, সাথে চলবে ওদের আড্ডা। নদীর এপার থেকে ওপারে যাওয়ারও ব্যবস্থা রয়েছে। সামনে যেতেই সরু একটা সিঁড়ি রয়েছে, সেখান থেকে সবাই এপার থেকে ওপার চলে যায়।
আমরা বাঙালিরা এতটা আড্ডাপ্রিয় না যতটা না ইতালিয়ানরা অনেক আড্ডা প্রিয়, সামার বলেন কিংবা উইন্টার বলেন, ওদের আড্ডা সারা বছরই চলতে থাকে। সিঁড়ির উপরের দিকে দাঁড়িয়ে সুন্দর এই নদীর ভিউটা আবারও মন ভরে দেখে নিচ্ছিলাম। খুবই চোখ ধাঁধানো আর মন মুগ্ধ করার মতন একটি দৃশ্য। বাচ্চারা এদিকে ক্লান্ত হয়ে পড়েছে, তাই একটু বিশ্রাম করছে। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আজকের ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তার পাশাপাশি লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো, সুস্থ আর নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.